আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আরিয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। সো আমার এই চ্যানেলে যারা আছেন খুব কম সংখ্যক মানুষ জয়েন আছেন এখন পর্যন্ত, কারণ কি আমার চ্যানেলটা খুব নতুন এবং কি আমি আগের যত চ্যানেল ছিল সেখান থেকে সরে আসছি। সো আজকে আমরা কথা বলবো জার্মানি নিয়ে অ্যান্ড জার্মানির ভিসা ব্যাপারে। আপনি জার্মান যেতে চাচ্ছেন, যেতে পারবেন কি না, ওইখানে সুযোগ সুবিধা কী, দেখে অবস্থা, স্যালারি, সব কিছু ব্যাপারে আমরা আজকে কথা বলবো। তার আগে আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নেবো, কারণ কি আমার সময় কম, একবারই সময় কম বললে চলে। আমি লাঞ্চের ভিতরে আমি ভিডিওটা বানাচ্ছি, এখন পাঁচটা নয় বাজতেছে। সো এখন ভিডিওটা বানাচ্ছি বেদিব্যস্তর কারণে। যাই হোক, চলুন কথা না বলে আমরা ভিডিওর মূল যেই প্রেক্ষাপট আছে আমরা সেখানে চলে যাব এবং কি আপনাদেরকে মোটামুটি মোটামুটি না একটা ডিটেলস আপনাদেরকে জার্মানির ব্যাপারে ধারণা দিয়ে দিব। প্রথমত হচ্ছে কি আপনি জার্মান যেতে চাচ্ছেন, প্রথমত হচ্ছে আপনি জার্মান যেতে চাচ্ছেন, জার্মান যাওয়ার জন্য আপনার কত টাকা লাগতে পারে? জার্মান যাওয়ার জন্য কত টাকা লাগবে এই জিনিসটা না অ্যাকচুয়ালি আপনার ডিপেন্ড অন করতেছে আপনি কোন কান্ট্রি থেকে যাচ্ছেন। এই প্রশ্নটা যদি এভাবে করেন, ভাই আমি জার্মান যাব কত টাকা লাগতে পারে, আপনি আছেন কোথায় সেটা তো আমি জানি না। তো আমরা স্পেসিফিক কান্ট্রির জন্য স্পেসিফিকভাবে ডিটেলস বা ধারণা দিব। চলুন বাংলাদেশ থেকে বলি। সো বাংলাদেশ থেকে কি জার্মানি যাওয়া পসিবল কিনা? থার্টিন থার্টি ডিসেম্বর আমি থার্টি ফার্স্ট ডিসেম্বর হ্যাঁ থার্টি ফার্স্ট ডিসেম্বর আমি জার্মানির অ্যাম্বাসিতে গিয়েছিলাম, নেপাল এম্বাসিতে গিয়েছিলাম, বাংলাদেশ এম্বাসিতে গিয়েছিলাম। আমি বেশ কিছু এম্বাসি ওই দিন আমি ভিজিট করে অ্যান্ড তাদের সঙ্গে কথাবার্তা বলে যেটা জানতে পারি, আপনি যদি বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে জার্মান যেতে চান, আপনাকে যদি কেউ বলে যে জার্মান নিয়ে যাবে বিশ লক্ষ টাকার বিনিময়ে, পনেরো লক্ষ টাকার বিনিময়ে, ওইখানে গিয়ে আপনাকে জব দিবে, সেটা যে কাইন্ড অফ জব হতে পারে, দিবে জব আপনাকে দেওয়ার একটা ই করতেছে তারা। তো টোটালি সেক্ষেত্রে আমি বলবো যে এটা আপনার জন্য সবথেকে বড় একটা বিপদ বা ঝুঁকি হতে পারে, এক কথায় রিস্ক হতে পারে। কেন রিস্ক হচ্ছে দেখেন, ডিরেক্টলি বাংলাদেশ থেকে জার্মানি মানুষ নেওয়ার জন্য তেমন কিন্তু কোনো প্রিপারেশন বা তেমন কিন্তু কোনো স্বচ্ছ মিডিয়ার আপনি নিউজ পাবেন না যে আপনারা ডিরেক্টলি জার্মান থেকে বাংলাদেশ থেকে মানুষ নিচ্ছে, এরকমের কোনো ইনফরমেশন আপনি পাবেন না। সেকেন্ডারি হচ্ছে কি, জার্মান এরকমের একটা কথা বলেছিল যে আমাদের এখানের পপুলারিটি কমে যাচ্ছে, আমাদের এখানের পপুলারিটি দিন দিন নিচের দিক গিরে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা জার্মানি লোক নিই, জার্মানির লোক নিব, কারণ কি যারা ওল্ড হচ্ছে তারা সবাই রিটায়ার নিয়ে নিচ্ছে, অ্যান্ড যারা ইয়ং জেনারেশন তারা কোনো পপুলারিটি বাড়াচ্ছে না। সো কোম্পানিগুলো চালাতে হবে, অন্য অন্য ম্যানুফ্যাকচারিং যেগুলো আছে সেগুলো তাদের রান করতে হবে, সেক্ষেত্রে তাদের লাগবে, এটা তাদের হচ্ছে কি বিজনেস আলোচনা। তো সেক্ষেত্রে তারা মানুষ নিবে, নেওয়ার জন্য ওইখানে সরকার আপনার অপরচুনিটি ভিসা রান করেছিল। দেখেন অপরচুনিটি ভিসা, ভিসা শুনলেই শুধু মানে খুশি হলে হবে না বা লাফালে হবে না যে ভিসা দিয়ে দিয়েছে ভিসা। অপরচুনিটি ভিসা এই জিনিসটা কি আগে তাই বুঝেন।
আমি খুব সংক্ষেপে শর্টলি বোঝাবো। যারা ভয়ে বা আতঙ্কে আছেন যে জার্মান যেতে পারবেন না, হয়তোবা জার্মান আপনার জন্য না, তাদেরকে আমি সাহস দিব বা শক্তি দিব। আর যারা আপনাকে কনভিন্স করতেছে যে জার্মান আপনাকে খুব অল্প টাকার বিনিময়ে নিয়ে যাবে, জার্মান আপনার যাওয়ার জন্য তেমন কোনো স্কিল প্রয়োজনই হয় না, তাদেরকে আমি মোটিভেশন দিব। কারণ কি দুই দলই কিন্তু ভুলের ভিতরে আছেন। তো চলেন আমরা আগে ইসের ভিতরে যাই, যারা হচ্ছে গিয়ে আপনার জার্মান যেতে পারবে না সেই ভ্রান্তি ধারণার ভিতরে আছে। প্রথমত হচ্ছে গিয়ে জার্মান যাওয়ার জন্য আপনার কি প্রয়োজন হবে? ইংলিশ জানতে হবে। সো যদি আপনি প্রথমত আপনাকে কি জানতে হবে জার্মান যাওয়ার জন্য? জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে। সো যদি জার্মান ল্যাঙ্গুয়েজ জানেন, এটা আপনার জন্য মনে করেন দুই পয়েন্ট অ্যাড হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ না জানেন, সেকেন্ডারি অপশন আছে, সেটা হচ্ছে ইংলিশ আপনাকে প্রপারলি জানতে হবে। ধরেন ইংলিশ বেসিক জানি, যেটাতে চলতে মোটামুটি চলতেছে, এই ধরনের ইংলিশ তারা অ্যাকসেপ্ট করবে না, কারণ কি ইন্টারভিউর সময় তারা কিন্তু পারফেক্ট ইংলিশ খুঁজবে, যেটা তারা অ্যান্সার আপনার থেকে প্রেফার করতেছে সেই অ্যান্সারটা তাদেরকে দেওয়া লাগবে। এইটা গেল, ঠিক আছে, এটা গেল ল্যাঙ্গুয়েজের ব্যাপারে। সো এখানে দুই পয়েন্ট পাবেন আপনি যদি ইসে হয়, জার্মান ল্যাঙ্গুয়েজ হয়, এক পয়েন্ট পাবেন যদি আপনি সেটাকে সুইচ করে ইংলিশে নিয়ে আসেন। আপনার একটা সার্টিফিকেট থাকা লাগবে, শিক্ষা যোগ্যতা যে কোনো একটা এসএসসি এইচএসসি কি বলে, আমি যেহেতু স্কুলে পড়ালেখা করিনি সো ব্যাপারে আমার এত ধারণা নেই, একটা সার্টিফিকেট আপনার লাগবেই, এক পয়েন্ট হয়ে গেল। একটা স্কিল লাগবে আপনার, যে কোনো একটা স্কিল হলেই হচ্ছে, অ্যান্ড সেই স্কিলগুলো তাদের যে ক্যাটাগরি আছে, একটা ক্যাটাগরি থাকবে, সো সেই ক্যাটাগরিতে থাকা লাগবে স্কিলটা, না থাকলে কিন্তু হচ্ছে না। তো ক্যাটাগরিতে থাকলো, দেন আপনার এখানে আরেকটা পয়েন্ট চলে আসলো। দেন এই রকমের আপনি পয়েন্ট কালেক্ট করবেন। আর এই জিনিসগুলোর জন্য আপনার ফোকাস করতে হবে কিসে, ছয় মাস, দুই মাস, তিন মাস। যদি সেটা না পারেন তাহলে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে নেন ডিরেক্ট গিয়ে আপনি দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস সময় লাগে একটা কোর্স করে ফেলেন, যেটার ভিতরে আপনার এ আছে, বি আছে, এ এ ওয়ান, বি ওয়ান এরকমের নাম্বার আছে। সো আপনি কিছু একটা অর্জন করে ফেলেন, এর ভিতরে আপনার একটা স্কিল আছে, যে স্কিলটা আপনি মোটামুটি জানেন, ঠিক আছে, আপনি একটা কম্পিউটারের কাজ কাম জানেন, বাট মোটামুটি বেসিক ধারণা আছে, আপনি সেটাকে প্রফেশনালি নিয়ে যাওয়ার চেষ্টা করেন, বেসিক থেকে প্রোর ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এই ধরনের কিছু আপনি স্কিলকে ঘষে মাঝে যদি এক জায়গা করতে পারেন, সেটা হচ্ছে আপনার স্কিল হবে, অ্যান্ড সেটা আপনাকে হেল্প করবে এই জার্মান যাওয়ার জন্য। এই জার্মানের ব্যাপারে না, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনার জাপানিজের ব্যাপারে, সো সেম কাহিনী কিন্তু হচ্ছে সব কান্ট্রির ব্যাপারে, কারণ কি সব কান্ট্রির মানুষ এখন খুঁজে কি পারফেক্ট, এ আর যুগ চলে আসছে, মানুষ এখন পারফেকশন খুঁজতেছে। সো সেজন্য আপনাকে পারফেক্ট হওয়াটা খুব জরুরি। গেল এটা পারফেকশনের ব্যাপারে। এবার আমরা আসি টাকা পয়সার ব্যাপারে, বা হচ্ছে তাদের ওখানে ডিপোজিট কেমন। দেখেন সব থেকে বেস্ট হয় যদি আপনি স্পন্সর পান, যদি আপনি স্পন্সরের মাধ্যমে যেতে পারেন আপনার জন্য বেস্ট অপরচুনিটি হচ্ছে, ঠিক আছে। কারণ কি হচ্ছে গিয়ে ওই দেশের কোম্পানি যখন আপনার স্কিল দেখবে বা হচ্ছে আপনার প্রোফাইল যখন দেখবে, প্রোফাইল দেখার পরে আপনার স্কিল দেখার পরে তারা অটোমেটিক হায়ার করবে, কারণ কি আপনাকে নিয়ে আর ঘষা মাজা প্রয়োজন নেই, তারা আপনাকে ডিরেক্টলি পরের দিন থেকে কাজে শিফট করতে পারবে। সো এটা ভালো একটা পয়েন্ট, ঠিক আছে। তারপরে আসি এবার আমরা যে ওইখানে কত টাকা লাগতে পারে যাওয়ার জন্য। টাকা পয়সার ব্যাপারটা হচ্ছে কি আপনি কোন কান্ট্রি থেকে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন, ঠিক আছে। কারণ কি যেমন মালয়েশিয়া থেকে আপনি যেতে চাচ্ছেন, সিঙ্গাপুর থেকে যেতে চাচ্ছেন, বা হচ্ছে কি আপনি Dubai, Saudi, Middle East country থেকে যেতে চাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আপনি ওই অ্যাম্বাসিগুলো দেখবেন, অ্যাম্বাসিগুলোর ভিতরে কথা বলবেন, কোন ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন সেই ক্যাটাগরিতে দেখবেন, এই সব যাচাই বাছাই করবেন আগে। দেন হচ্ছে কি আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার কি আদৌ জার্মান যাওয়া প্রয়োজন কি না। অ্যান্ড হ্যাঁ, জার্মানি ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব সহজ, কারণ কি জার্মান ল্যাঙ্গুয়েজের ভিতরে ইংলিশের ভিতরে অনেকটা সিমিলারিটি আছে, যার সেটাকে তাদের স্পেলিংয়ে বা হচ্ছে বানানে হচ্ছে গিয়ে একটু এদিক ওদিক, উচ্চারণের দিক দিয়ে তারা সকে স উচ্চারণ একটু বেশি করে, এই হচ্ছে গিয়ে, ঠিক আছে, বি কে জ উচ্চারণ করে, এই ধরনের কিছু সিমিলারিটি আছে, বাদ বাকি সব কিন্তু সেম। তো আপনি যদি চান যে আপনি মুভ করতে চাচ্ছেন এশিয়া কান্ট্রি, ইউরোপ কান্ট্রির ভিতরে, এশিয়া কান্ট্রি থেকে বা হচ্ছে আপনার এই কান্ট্রি থেকে, মিডল ইস্ট কান্ট্রি থেকে, তো আমি বলবো যে বেস্ট চুজ হবে জার্মান, কারণ কি জার্মানে এখন পপুলারিটি খুব নিচের দিকে অ্যান্ড স্যালারি খুব ভালোর দিকে আছে। অ্যান্ড এই ব্যাপারে আমরা কিন্তু আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, যেহেতু আমার বেশি চার্জ নেই, ক্যামেরায় চার্জ নেই, এক পার্সেন্ট চার্জ আছে। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমি এটা নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো অ্যান্ড আমি কিন্তু পিছনে অনেক ভিডিও বানিয়েছি। সো সবাই ভালো থাকবেন। অ্যান্ড লাস্টে একটা কথা, সবাই কিন্তু আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ কি আমি আমার ওয়ালপেপারে কিন্তু হাদি ভাইয়ের ছবি লাগিয়ে রেখেছি। অ্যান্ড আমি আশা করবো সবাই কিন্তু আপনারা ওয়ালপেপারে হাদি ভাইয়ের ছবি লাগিয়ে রাখবেন, হাদিকে যেন কেউ ভুলে না যায়। আল্লাহ হাফেজ।